প্রিয় দর্শক, SRB Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
চোখের নিচের কালো দাগের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন কিছু ঘরোয়া উপাদানের সাহায্যে। জেনে নেওয়া যাক সেই 10টি ঘরোয়া উপাদানগুলো কি কি। ১. স্লাইস করে কাটা শসা 10 থেকে 15 মিনিট বন্ধ চোখের ওপর রাখলে চোখের নিচে কালচে ভাব অনেকটাই দূর হতে পারে। ২. কাঁচা দুধের সঙ্গে সামান্য একটু হলুদ মিশিয়ে মিশ্রণটি চোখের নিচে লাগাতে পারেন। ৩. গোলাপ জল দিয়ে চোখের নিচে ম্যাসাজ করতে পারেন। চোখের আশপাশে আলতো করে ম্যাসেজ করলে ওই স্থানের রক্ত চলাচল প্রক্রিয়া স্বাভাবিক থাকে। ৪. চোখের নিচে কালো দাগ দূর করার সবচেয়ে সহজ উপায় এর মধ্যে একটি হল একটি নরম কাপড়ে ঠান্ডা জল নিয়ে সে কাপড়টি জলপট্টির মতো চোখের ওপরের নিচে 10 থেকে 15 মিনিটের মতো ম্যাসাজ করতে হবে। ৫. চোখের কালো দাগ দূর করতে দই উপকারী। দইয়ের মধ্যে থাকা হাইড্রোক্সি অ্যাসিড নতুন কোষের পরিমাণ বৃদ্ধি করে। দই, মধু আর গোলাপ জলের প্যাক চোখের নিচে লাগিয়ে রাখুন, শুকিয়ে গেলে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। ৬. ত্বকের যত্নের জন্য কাঁচা হলুদ সবসময়ই উপকারী। কাঁচা হলুদের সঙ্গে নারকেল তেল আর আমন্ড তেল মিশিয়ে চোখের নিচে ভালোভাবে লাগিয়ে নিন, শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। ৭. টি ব্যাগ ব্যবহারের পর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিন। তারপর চোখ বন্ধ করে সেই ঠান্ডা টি ব্যাগ 10 মিনিট চোখের ওপর রেখে দিন। নিয়মিত ব্যবহার করলেই নিমিষেই দূর হবে চোখের নিচের কালো দাগ। ৮. আলুর মাস্ক। আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। শশার মতো আলুকেও পাতলা টুকরো করে কেটে চোখের উপর লাগাতে হবে। এটা ত্বকে কোলাজেন বাড়ায়, যা ডার্ক সার্কেল নিরাময়ে সাহায্য করে। ৯. চোখে মাসাজ। চোখের নিচে কালো দাগ হওয়ার অন্যতম কারণ হল দুর্বল রক্ত সঞ্চালন। চোখ এবং চোখের নিচে প্রতিদিন মাসাজ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, ফলে ধীরে ধীরে মিলিয়ে যাবে ডার্ক সার্কেল। ১০. আমন্ড অয়েল এবং aloe vera. Almond oil moisturiser হিসেবে অত্যন্ত ভালো। বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ এই তেল ত্বক ভালো রাখতে সাহায্য করে। চোখের চারপাশে আমন্ড অয়েল দিয়ে হালকা ম্যাসাজ করলে ত্বক টানটান হয়, কালো ছোপও ধীরে ধীরে মিলিয়ে যায়। অ্যালোভেরা জেলের সঙ্গে কয়েক ফোঁটা আমন্ড অয়েল মিশিয়ে নিন। ডার্ক সার্কেলের ওপর এই মিশ্রণটি দিয়ে খানিকক্ষণ ম্যাসাজ করুন। চাইলে সারারাত রেখে দিয়ে পরদিন ভালো করে মুখ ধুয়ে ফেলতে পারেন।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।